নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, 15 দিনের মধ্যেই দুটি বড় গ্রহণ, 17ই ফেব্রুয়ারি সূর্যগ্রহণ, 3রা মার্চ চন্দ্রগ্রহণ। 6 রাশির জীবনে বিরাট সৌভাগ্য, 4 রাশি মাথায় হাত, 2 রাশি কোটিপতি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় 17ই ফেব্রুয়ারি সূর্যগ্রহণ অমাবস্যা তিথিতে আর দোল পূর্ণিমাতে চন্দ্রগ্রহণ 3রা মার্চ। 15 দিনের মধ্যে দুটি বড় গ্রহণ কী প্রভাব ফেলতে চলেছে 12টি রাশির জীবনে, এই ভিডিওতে আমি আলোচনা করব। 12টি রাশির মধ্যে সুগ্রহণের শুভ প্রভাব পাবে 6টি রাশি এবং 4টি রাশি গ্রহণের মারাত্মক অশুভ প্রভাব পাবে, আর 2টি রাশি গ্রহণের শুভ প্রভাব সবচেয়ে বেশি পেয়ে হয়ে উঠবে কোটিপতি। কোন সেই রাশিগুলি, কবে কখন গ্রহণ শুরু, গ্রহণ শেষ, কোথা থেকে দেখা যাবে, সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। সূর্যগ্রহণ আর কয়েকটা দিন পরেই, আজ 14ই ফেব্রুয়ারি, 15 অর্থাৎ 16 এবং 17 মঙ্গলবার দিন, চৌঠা ফাল্গুন 1432 ইংরাজি 17ই ফেব্রুয়ারি 2026 মঙ্গলবার সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ শুরু হবে বিকাল 3টে 27-এ এবং শেষ হবে সন্ধ্যা 7টা 58। গ্রহণ থাকবে 4 ঘন্টা 31 মিনিট। এই গ্রহণ কিন্তু ভারত থেকে দেখা যাবে না। গ্রহণটি আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশ থেকে অবশ্যই দেখা যাবে, কিন্তু ভারত থেকে এই গ্রহণ দেখার কোনো প্রশ্নই ওঠে না। আবার এরই 15 দিন পর অর্থাৎ 2026-এর দীর্ঘতম চন্দ্রগ্রহণ যা ভারত থেকে দেখা যাবে তা হবে 3রা মার্চ দোল পূর্ণিমায়। এই গ্রহণ শুরু হবে বেলা 3টে 20 মিনিটে এবং গ্রহণ শুরু এবং পূর্ণগ্রাস শুরু হবে বিকাল 4টে 34-এ। গ্রহণের মধ্য অংশ থাকবে বিকাল 5টা 4 মিনিটে। পূর্ণগ্রাস শেষ হবে বিকাল 5টা 30 মিনিটে। চন্দ্রগ্রহণ শেষ হবে 6টা 47 মিনিটে। পূর্ণগ্রাস চলবে 59 মিনিট ধরে। সুতরাং যে গ্রহণ বেলা 3টে 20-তে শুরু হবে সেই গ্রহণ সন্ধ্যা 6টা 47 মিনিটে শেষ হবে, আর পূর্ণগ্রাস প্রায় 1 ঘন্টা থাকবে। এই গ্রহণ ভারতের বিভিন্ন রাজ্য থেকে, যেমন আমাদের পশ্চিমবঙ্গ, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, আসাম এবং অরুণাচল প্রদেশ থেকে দৃশ্যমান হবে। দুটি গ্রহণ পর পর বিশেষভাবে প্রভাব ফেলবে 6 রাশির জীবনে। প্রথমে আমি সেই 6 রাশির নাম বলবো যারা গ্রহণের শুভ প্রভাব পাবে। কেননা গ্রহণ কোনো সাধারণ ঘটনা নয়। সূর্যগ্রহণ অনুষ্ঠিত হবে কুম্ভ রাশিতে আর চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হবে সিংহ রাশিতে। তাই বলাই যায় গ্রহণের পরিপূর্ণ প্রভাব সকল রাশি সমানভাবে পাবে না। প্রথমে আমি সেই রাশিদের নাম বলবো যে রাশিগুলি গ্রহণের শুভ প্রভাব, পূর্ণ প্রভাব পাবে। প্রথম রাশিটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা গ্রহণের শুভ প্রভাব পাবে। এদের ভাগ্যোদয় হবে। চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ উভয় গ্রহণই এদের কাছে আশীর্বাদ হয়ে আসছে। গ্রহণের সূর্যগ্রহণের শেষ তেমন সমৃদ্ধি আসবে, চন্দ্রগ্রহণের শেষেও মিথুন রাশির জীবনে আসবে প্রবল উন্নতি যোগ, প্রবল সুখ, প্রবল সমৃদ্ধি যোগ। দ্বিতীয় যে রাশিটি গ্রহণের শুভ প্রভাব পাবে রাশিটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জীবনও গ্রহণের শুভ ফল পাবে কন্যা রাশিরা। কর্মে, অর্থে, বিদ্যায় সমস্ত ক্ষেত্রে এবং শত্রু নাশ ঘটাবে এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ। মিথুন রাশি, কন্যা রাশি জয় জয়কার হবে। তৃতীয় রাশি অবশ্যই তুলা রাশি। তুলা রাশির জীবনও এই গ্রহণ বিরাট সৌভাগ্যজনক গ্রহণ হবে। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে এই গ্রহণ যথেষ্ট সৌভাগ্যের হবে। তুলা রাশিরা গ্রহণের শুভ ফল পাবে। গ্রহণের দিনে এদের জীবনে সুখ, শান্তি, আনন্দ ভরপুর থাকবে। তুলা রাশির জীবনে নানা সমস্যার সমাধান ঘটাবে গ্রহণ। সুতরাং মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি গ্রহণের শুভ ফল পাবে। চতুর্থ রাশি ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকারা অবশ্য গ্রহণের শুভ ফল পাবে। গ্রহণ এদের কাছে আশীর্বাদ হয়ে আসছে। গ্রহণের শুভ ফলে এদের জীবন সৌভাগ্যের নতুন মাইলস্টোন ছোবে। ধনু রাশির জীবনে গ্রহণ হবেই সৌভাগ্যের একটা নতুন ইঙ্গিত। পঞ্চম রাশি মকর রাশি। মকর রাশির কাছে এই গ্রহণ অবশ্যই নানা দিক দিয়ে তাৎপর্যপূর্ণ হয়ে থাকবে। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে এই গ্রহণ যথেষ্ট সৌভাগ্যের গ্রহণ হবে। সুতরাং মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি, ধনু রাশি, মকর রাশি এই 5টি রাশি গ্রহণের শুভ ফল পাবে। এবং আরও একটি রাশি, অর্থাৎ মোট 6টি রাশি, সেই রাশিটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারাও গ্রহণের শুভ প্রভাবে আর্থিক উন্নতি ঘটাবে, জীবনযাত্রায় উন্নতি ঘটাবে।
এবার আমি সেই চারটি রাশির নাম বলবো, যে চারটি রাশি এই গ্রহণের অশুভ প্রভাব পাবে। এদেরকে খুব সতর্ক থাকতে হবে, খুব সাবধান থাকতে হবে। প্রথম রাশি সিংহ রাশি। সিংহ রাশিতে হবে চন্দ্রগ্রহণ, খুব সতর্ক থাকতে হবে এবং এদের রাশির সপ্তমে হবে সূর্যগ্রহণ, খুব সাবধানে থাকতে হবে সিংহ রাশিকে। দ্বিতীয় রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে হবে সূর্যগ্রহণ আর কুম্ভ রাশির সপ্তমে সিংহ রাশিতে হবে চন্দ্রগ্রহণ। সুতরাং কুম্ভ রাশি এবং সিংহ রাশি উভয় রাশিকে খুব সাবধানে থাকতে হবে। তৃতীয় রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে খুবই সতর্ক থাকতে হবে। এদের রাশি দ্বাদশে হবে সূর্যগ্রহণ, যা এদের জীবনে বাধা বিপত্তি আনতে পারে। তাই মীন রাশি জাতক জাতিকাদের খুব সতর্ক থাকতে হবে। আর চতুর্থ যে রাশিটিকে বিশেষ সতর্ক থাকতে হবে গ্রহণের অশুভ প্রভাবে, যাদের শরীর স্বাস্থ্যের অবনতি হবে, সেই রাশিটি হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি হন খুব সতর্ক থাকবেন। সুতরাং সিংহ রাশি, কুম্ভ রাশি, মীন রাশি এবং কর্কট রাশি, এই চারটি রাশি যথেষ্ট সতর্ক থাকতে হবে। গ্রহণের অশুভ প্রভাব আপনাদের শারীরিক, মানসিক, আর্থিক, পারিবারিক চারটে দিকেই যথেষ্ট অস্বস্তির মধ্যে নিয়ে যাবে। এবার আমি সেই দুটি রাশির নাম বলবো, যে দুটি রাশি গ্রহণের শুভ প্রভাবে কোটি টাকার মালিক হবে। গ্রহণের শুভ প্রভাব যাদের জীবনে সবচেয়ে বড় সৌভাগ্য নিয়ে আসবে, হ্যাঁ, সেই রাশিটি বাকি যে দুটি রাশি অবশিষ্ট পড়ে রয়েছে, বৃষ রাশি এবং বৃশ্চিক রাশি। বৃষ রাশি এবং বৃশ্চিক রাশি গ্রহণের শুভ প্রভাবে হয়ে উঠবে কোটি টাকার মালিক। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি দুটি সৌভাগ্যবান রাশি, বৃষ রাশি এবং বৃশ্চিক রাশিকে আগাম শুভেচ্ছা জানালাম, যাদের জীবনে এই 17ই ফেব্রুয়ারি সূর্যগ্রহণ এবং 3রা মার্চের চন্দ্রগ্রহণ যথেষ্ট সৌভাগ্যের আলোড়ন তৈরি করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে প্রত্যেক রাশির জাতক জাতিকারা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।